নমস্কার, আমি সোমনাথ ভট্টাচার্য, বহরমপুর অ-আ-ক-খ নাট্যদলের পক্ষ থেকে প্রথমেই সকলকে জানাই নতুন ইংরেজি বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভেচ্ছা জানাই আমরা AMALKANTI TAKI, যারা আগামী ষোলো থেকে আঠেরো জানুয়ারি এই তিন দিন ধরে নাট্যোৎসব করতে চলেছে টাকি পৌর সাংস্কৃতিক মঞ্চে drama festival twenty twenty six. তো সেখানে আগামী সতেরো তারিখ সন্ধে ছটায় বহরমপুর অ কখর নাটক হু কুইন চরিত রয়েছে। আমাদের আমন্ত্রণ করার জন্য টাকি আমরা অমলকান্তিকে আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ। সকলের কাছে আবেদন যে জানুয়ারির ষোলো, সতেরো, আঠেরো এই তিন দিনে ভিন্ন ভিন্ন স্বাদের নটি নাটক আসছে। প্রতিদিন আসুন, আমরা AMALKANTI টাকির এই drama festival twenty twenty six সর্বাঙ্গীন সুন্দর এবং সার্থক হয়ে উঠুক। আমাদের শো আবারও বলছি, সতেরো তারিখ প্রথম শো বহরমপুর অ ক খ প্রযোজিত নাটক হু কুইন চরিত, যার রচনা এবং নির্মাণ প্রান্তিক দত্ত। সকলে আসুন, এই শীতের সন্ধেগুলো উষ্ণ হয়ে উঠুক থিয়েটারের উষ্ণতায়। ধন্যবাদ।